হাগ করে, উনি ধরে ফেললো আমাকে। এরকম এতগুলো মানুষ এসে আমাকে জড়িয়ে ধরছে, হ্যাঁ, কেউ কেউ চুমু খাচ্ছে। না
নিজে অনুভূত করতে পারেন।
না, কিন্তু ও কিন্তু ও স্পেশাল, সবার কাছে এটা খুব ফিল করে। কিরকম যে আজকে যেটা হয় যে এয়ারপোর্টে, আমার এই জীবনে এরকম ভাবে কখনো হয়নি, আমি এত বছর ধরে কাজ করি। এবার কলকাতা এয়ারপোর্টে ছোট একটা জটলা লেগে গেছিল। হ্যাঁ, তো মহিলারা কি হয় যে এসে হাগ করে, তো ওটার মধ্যে তার আমি একজন মহিলা মানুষ এসে আমাকে হঠাৎ করে জড়িয়ে ধরবে, সেটার মধ্যে আসলে আমি ওনার কোনো বাধা নিষেধ দেখে না। হ্যাঁ, এখানে কোনো মানে উনি ধরে ফেললো আমাকে। এরকম হয় না যে ও হঠাৎ করে দেখছি এতগুলো মানুষ এসে আমাকে জড়িয়ে ধরছে, হ্যাঁ, কেউ কেউ চুমু খাচ্ছে, মাথায় হাত দিচ্ছে, আদর করছে, ও দেখে একটু ঘাবড়ে গেল। হ্যাঁ, এক পর্যায়ে আমাকে নিয়ে টানে, ইয়া ইয়া আসো চলে আসো, এরকম একটা ব্যাপার ছিল। আমার কাছে একটা ভিডিও আছে ছোট্ট, আমি হয়তো কখনো কখনো আমার যদি মনে হয় আমি শেয়ার করবো সবার সাথে।
রাতলু কি এখন পর্যন্ত অনুভূত করতে পেরেছে কিনা যে
যেহেতু ব্যস্ত থাকেন কলকাতা পুরো সময়, রোজার মাসটা পুরো সময় শুটিং ব্যস্ত থাকবেন, নতুন সিনেমা বন্ধ, এই সময় আসলে বাবুকে দেখাশোনার ব্যাপারটা আসলে কিভাবে কি করেন?
আমার আমি জানি না, সবাই আমার সাথে প্রথম কথাই বলে এরকম যে শোনো, বাচ্চাকে কিন্তু একদম কমফোর্ট জোন দেওয়া হবে, ও ঠিকঠাক মতো থাকবে, তুমি ওকে নিয়ে কোনো টেনশন করবে না, আমরা সবাই আছি, দেখো ও সবার সাথে খেলবে। ও আমাকে এমন ভাবে আমার ব্রেন ওয়াশ করা হয় যে হয় না যে আমি একটা খুব পজিটিভ একটা ভাইব পাই, কাজে যাওয়ার জন্য একটা মানসিক শক্তিরও দরকার হয়। এবং এই পুরো টিমটা যেভাবে আমাকে প্রাথমিকভাবেই যে সাপোর্ট আমাকে দেয় সেটা আসলেই খুব প্রশংসাযোগ্য।
একটা অসমর্থিত সূত্রে জানতে পেরেছি যে শাকিব খানের সাথে সামনে আপনার ছবি আসছে, এরকম কোনো সত্যতা আছে কি?
যে।